তৃণমূলের সব ঝাঁপিয়ে পড়েছে একদম। Firhad Hakim সাহেব বলছেন, Sukanta Majumder কেন্দ্রীয় মন্ত্রী হয়ে জঙ্গির মতো কথা বলছেন। আমি Firhad Hakim সাহেবকে প্রশ্ন করতে চাই, সাহেবই বলা ভালো, গয়া থেকে এখানে এসেছে তো বহিরাগত, তো তো তাকে একটু সাহেবই বলি, তাহলে বাঙালির বাইরে একটু রাখা যাবে। সে বহিরাগত Firhad Hakim সাহেবকে বলি, Firhad Hakim সাহেব, হিন্দুরা অস্ত্র রাখলেই যত দোষ, আর যখন আপনার মুসলিম ভাইদেরকে, আমার মুসলিম ভাইয়ের যখন কারবালার মাঠে বা মহরমের যে যখন প্রসেশন হয়, হাতে তরোয়াল নিয়ে ঘোরায়, ওই তরোয়ালগুলো কি সেকুলারিজমের রসে চুবিয়ে এনে তারপরে ঘোরানো হয় নাকি? তোমার বেলায় আটি সুটি, আমার বেলায় চিমটি কাটি। পুলিশ তো তখন দেখি মহরমের তরোয়াল দেখলে পরে কোনো ধারা ফাড়া ভুলে যায়, কেমন যেন থরথর করে কাঁপতে থাকে, মনে হচ্ছে প্রভুরা এসে গেছে। প্রভুদের সামনে লেজ দোলাতে দোলাতে তখন মহরমের মিছিল নিয়ে চলে যাচ্ছে। আর দিলীপ ঘোষ যদি কোনোদিন রামনবমীতে একবার তরোয়াল ঘুরিয়ে দিল বা লাঠি ঘুরিয়ে দিল, আরে মহাভারত অসুস্থ হয়ে গেল, দিলীপ ঘোষ তরোয়াল ঘুরিয়েছে। মানে হিন্দুর তরোয়াল সাম্প্রদায়িক, মহরমের তরোয়াল কিন্তু সাম্প্রদায়িক নয়, ওটা সেকুলারিজমের সেকুলারিজমের রসে চুবিয়ে মোহাম্মদ সেলিম, এদিকে Firhad Hakim সাহেব সবাই সার্টিফাই করে দিচ্ছে একদম। হিন্দুদের অস্ত্র রাখা উচিত। আমি এই মঞ্চ থেকে আবার মনে বলছি, সবাই বাঙালি হিন্দুরা বাড়িতে অস্ত্র রাখুন, ধারালো অস্ত্র রাখুন, ধার দিয়ে রাখুন।